কালকে রাতে মাকে বলেছিলাম একটু বেসমের তেলে ভাজা খাবো। তা আজ সকালে উঠে দেখি মা তেলে ভাজাটা বানায়। প্রথমে বেসমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে আর একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে একটু খাবার সোডাও দিয়ে দিল তার সাথে। তারপর জল দিয়ে একটা ভালো ব্যাটার করে নিল। ব্যাটারটা হয়ে যাওয়ার পর এদিকে আলু আর বেগুনগুলোকেও সরু সরু করে পাতলা করে কেটে নিয়েছিল। তারপর কড়ায় তেল গরম করতে দিয়ে দিল। তেলটা যখন গরম হয়ে গেল তখন একটা একটা করে আলু বেগুন ভালো করে বেসনে মাখিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর এক সাইডটা যখন ভাজা হয়ে গেল মা তখন এগুলোকে উল্টে দিল। যখন দু সাইডটাই ভালো করে ভাজা হয়ে গেল সেগুলোকে নামিয়ে দিল। এইগুলো নামিয়ে নেওয়ার পর আরও কিছু আলু আর বেগুনের কুচো কাটা ছিল, সেগুলোকেও বেসনে ডুবিয়ে ভালো করে ভেজে সেগুলোকেও তুলে নিল। এবার খেতে বসার পালা। তাই থালাতে প্রথমে মা মুড়ি ঢেলে নিল, তার সাথে কিছুটা চানাচুরও ঢেলে নিল। তারপর সেই যে তেলে ভাজাগুলো ভেজেছিল সেই তেলে ভাজাগুলো মুড়ির ওপর একটা একটা করে দিয়ে দিল। প্রথমে একটা বেগুনি আমি একটুখানি ভেঙে দেখলাম, খুব মচমচে হয়েছিল আর খুব সফট হয়েছিল। এরকম মায়ের হাতে রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।